রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর না আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। এবং আমার হাতে দেখতেছেন একটি ওষুধ আছে যার নাম হচ্ছে অ্যালকোরিজম অথবা এনজাইম। এই এই ওষুধগুলোর কি কাজ এবং এই ওষুধ আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কতদিন বয়সের মুরগিকে ব্যবহার করবেন সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসলে পাঁচ সাত মিনিট আলোচনা আপনারা কিছুই বুঝতে পারেন, যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে অন্তত কিছু হলো আপনি এর ধারণা পেতে পারেন। কারণ মুরগি লালন পালন করার ক্ষেত্রে পাঁচ মিনিটের ভিডিও দেখে আপনার সফলতা অর্জন করতে পারেন, এটা সম্পূর্ণ বোকাস একটি কথা। তবে আমরা এর থিওরিটা দিতে পারবো। যেমন ধরেন আপনার মুরগি এই সমস্যা, তাহলে এই ওষুধটা খাওয়ালে আপনি ভালো হয়ে যেতে পারে, এটা আমরা বলতে পারবো। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি এই ওষুধটা খাওয়ালে ভালো হবে অথবা আপনার মুরগি অন্য সমস্যা হতে পারে, তো যার কারণে আপনি এই ওষুধ খাওয়ালে ভালো হবে না। তো এই কারণে আপনি ভিডিও দেখে মুরগি লালন পালন করবেন সেটা ভালো কথা, তবে এক দুই দিনে তা সম্ভব নয়। হাজার হাজার ভিডিও দেখতে হবে এবং দীর্ঘদিন সময় অতিবাহিত করতে হবে এবং সেই সাথে আপনাকে মুরগি লালন পালন করা শুরু করতে হবে। না শুরু করে আপনার অভিজ্ঞতা অর্জন করা কঠিন এবং অসাধ্যকর। যাই হোক, সেসব বিষয় নিয়ে আলোচনা করবো না। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো ডিমের রানী বা ডিমের রাজা যাই বলেন, মিশরীয় ফাউমি মুরগি। এই ফাউমি মুরগিগুলো বছরে অনেকগুলো ডিম দিয়ে থাকে এবং বাংলাদেশের ডিমের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আরেকটি কথা হচ্ছে এই মুরগিগুলো দেশি মুরগি তো বাড়ির আঙ্গিনায় সেটে লালন পালন করা যায় এবং দেখতে সুন্দর, যার কারণে বাজারের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে অথবা এলাকায় এই মুরগিগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে। তো যাই হোক, এই মিশরীয় ফাউমি মুরগিগুলো সাধারণত আমরা এক থেকে দেড় মাস দুই মাস বিভিন্ন বয়সে বাচ্চা সেল করে থাকি বা বিক্রি করে থাকি। সেটা বিষয় না। আজকে বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা সোনালী মুরগি লালন পালন করি অথবা ব্রয়লার মুরগি লালন পালন করি অথবা টাইগার, যে মুরগি হোক না কেন মুরগিতে যে সমস্যাগুলো সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় মুরগির বয়স হয়ে গেছে কিন্তু ওজন আসছে না। অর্থাৎ আপনার মুরগির বয়স এখন দুই মাস, এখন একটা ওজন থাকার কেমন ওজন থাকা দরকার সেটা আপনার একটা আইডিয়া আছে, কিন্তু সেটা আপনার নাই ওজনগুলো। তাহলে আপনাকে করণীয় কি সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তবে আপনারা মুরগিকে বয়স অনুযায়ী ভ্যাকসিন দিবেন এবং মুরগিকে বয়সের সাথে সাথে কৃমির ডোজ এবং আমাশার ডোজ কমপ্লিট করবেন এবং ঠান্ডার ডোজ করাবেন। এগুলো করানোর পরেও যদি আপনার মুরগিতে ওজন না আসে তাহলে আপনার মুরগিকে অবশ্যই একটি ভিটামিন খাওয়াবেন এবং ভিটামিনের জায়গায় আপনার কোন ভিটামিনটা খাওয়াবেন সেটা অনেকে কনফিউজ থাকে। তো এটার জন্য আপনারা হয়তো গ্রোথ ফাস্ট খাওয়াতে পারেন অথবা অ্যামাইনোবেট অথবা অ্যামাইনো প্লাস নামে একটা ওষুধ আছে, এই ওষুধটাও খাওয়াতে পারেন। এবং সাথে সাথে মুরগিকে অ্যালকুরিজম অথবা এনজাইম, এই যে দেখতেছেন এসিআই কোম্পানি, এসিআই বলতে অ্যাডভান্স কেমিক্যাল লিমিটেড, এই কোম্পানিটার অ্যালকুরিজম এই ওষুধটা খুবই ভালো। আপনার চাইলে এটি পানির সাথে ব্যবহার করতে পারেন এবং খাবারের সাথে ব্যবহার করতে পারেন। পানির সাথে ব্যবহার করার সময় এক গ্রাম দু লিটার পানি, আর খাবার সাথে ব্যবহার করার সময় এক কেজি খাবারের সাথে এক গ্রাম পাউডার আপনারা চাইলে মুরগিকে যে কোনো বয়সে ব্যবহার করতে পারেন। এবং মুরগিগুলো দ্রুত ওজন আসবে, খাবার রুচি বাড়বে। অনেক সময় দেখা যায় মুরগিগুলো খাবার রুচি থাকে না, খাবার অনিয়া, পানি খায় না, খাবার খায় না, সে কারণে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।